আর শিবের পুজো কোনো ভক্তি শ্রদ্ধা কিছু নেই। আমাদের হাওড়া জেলায়, এদিকে আছে কিনা জানি না, হাওড়া জেলায় দেখবেন শিবের মাথায় জল দেবে বলে এক কাঁধে বাঁক আছে, অন্য হাতে বিড়ি আছে, তাই না? এক কাঁধে বাঁক, অন্য হাতে বিড়ি। শ্লোক উঠছে, বড় বড় উঠছে, বাবার মাথা ঘুরছে, বড় বড় বাম্পার, বাবার কত টেম্পার। কেউ শ্লোক ওঠে? বাবার যদি টেম্পার হতো ওদের বাঁক থাকবে? শিবের পুজো নাম করে শিব ঠাকুর ওদিকে বসেই আছে, প্যান্ডেলে কেউ নেই, এদিকে মদ গেঁজা টাজা খেয়েই যাচ্ছে। কেন? বলে বাবার প্রসাদ। এই যে আমরা শিবকে চিনি না, তাই আমরা এ কাজ করি। এগুলো নিজেদের ক্ষতি ছাড়া আর কিছু হতে পারে না। শিব একজন পরম বৈষ্ণব, সে মদ খায় না, গেঁজা খায় না, বিড়ি খায় না, সিগারেট খায় না, কিছু সে খায় না। তার নাম করে এরা চালিয়ে দেয়। কারণ বৈষ্ণব, এই মেদিনীপুরে হাজার হাজার বৈষ্ণব আছে। আপনারা নিজের বিচারা করে বলুন যে বৈষ্ণব গলায় তার মালা, মাথায় তার শিখা, হাতে তার নামের ঝুলি, আর সে যদি বিড়ি খেতে খেতে যায়, সে যদি মদ খেতে খেতে যায়, তোমরা কেউ তাকে বৈষ্ণব বলে মানবে? মানবে কি? তাহলে শিব যদি মদ গেঁজা যদি খায়, তাহলে ওকে তো বৈষ্ণব আমরা বলিনি, ভগবান নিজের মুখে বলেছে শিব হচ্ছে একজন পরম বৈষ্ণব। তাহলে ভগবান বলে দিল শিব পরম বৈষ্ণব। কি দেখে জানেন? একদিনের ঘটনা বলে দিচ্ছি শুনুন। সমুদ্র মন্থন যে হয়েছিল, সমুদ্র মন্থনে অনেক কিছু উঠেছিল। তারপরে যখন তীব্র বিষ উঠেছিল, সেই বিষ কে পান করেছিল? আচ্ছা, শিব খেয়েছিল না কণ্ঠে রেখেছিল? তাই নাম তার কি হয়েছিল? নীলকণ্ঠ। আচ্ছা, কোনোদিন নিজেকে বিচার করবেন যে কণ্ঠে কোনোদিন বিষ রাখা যায়? আপনি মুড়ি খেতে খেতে এক টুকরো মুড়ি যদি কণ্ঠে আটকে যায়, দেখবেন আপনার প্রচণ্ড কাশি হচ্ছে। বেরিয়ে গিয়ে ভালো, পেটের ভেতরে ভালো, আর যতক্ষণ এখানে আছে একটু জল দে, কেসে কেসে আপনি কি করে ফেলছেন, বমি করে ফেলবেন, কণ্ঠে এক টুকরো বিষ আটকে গেলে, এই মুড়ি আটকে গেলে। তাহলে শিব যে কণ্ঠে বিষ রেখেছে, তার কি যন্ত্রণা হচ্ছে না? কি বলো? কণ্ঠে যে বিষ আছে তার যন্ত্রণা হচ্ছে না? দেখ, তোমরা বুঝবে কি করে? তোমরা কি বিষ খেয়েছো? যারা বিষ খেয়েছে, হসপিটাল থেকে ফেরত এসেছে, তাদের করে যদি বলো বিষ খাবি, তারা বলবে গলায় দড়ি দিয়ে মরবো, তবু বিষ আর খাবো।
হরিবল হরিবল।
তাই তো? তাহলে বিষের একটা তীব্র যন্ত্রণা আছে। শিব কি করছে যন্ত্রণায় কি করছে? একজনকে ডাকছে, কৃপা করো ভগবান, কৃপা করো ভগবান,
কৃপা কর ভগবান, দয়া কর ভগবান।
কৃপা করো ভগবান, দয়া করো ভগবান।
কৃপা করো ভগবান, দয়া করো ভগবান।
পড়েছি বিপদে রাখো গো শ্রীপদে,
পড়েছি বিপদে রাখো গো শ্রীপদে,
পড়েছি বিপদে রাখো গো শ্রীপদে,
পড়েছি বিপদে রাখো গো শ্রীপদে।
এবার করো পরিত্রাণ, এবার করো পরিত্রাণ।
কৃপা কর ভগবান, দয়া কর ভগবান।
কৃপা করো ভগবান, দয়া করো ভগবান।
বলিয়ে শিবজি মহারাজ কি, আরেকবার বলা যাবে কি?
জয়
বলিয়ে শিবজি মহারাজ কি, আমার বিষের জ্বালা যাবে কি?
জয়।
ভগবান এসে বলল, বিষের জ্বালা পাচ্ছ কেন? মানুষ মুখে নেয় পেটে দেওয়ার জন্যে, আর তুমি মুখে নিলে কণ্ঠে রাখলে কেন? খেয়ে তো নিতে পারো। শিব বলে, খাবো বলেই তো ঠিক করেছিলাম, কিন্তু খেতে গিয়ে একটা কথা মনে পড়ে গেল। বলে সমস্যাটা তো ওইখানেই ঘটলো। খাবে তো মন দিয়ে খাও, ঘুমাবে তো মন দিয়ে ঘুমাও, হরিনাম শুনবে তো মন দিয়ে শোনো, হরিনাম শুনবে তো এদিক ওদিক তাকাবে, মন চঞ্চল, ও হরি কথা কানে যাবে বটে, কাজে লাগবে না। মন দিয়ে যে কাজ করে সেই কাজের উন্নতি হয়। সেই জন্যে দেখবেন একই রান্না, একই রান্না, কারো হাতে রান্না ভালো, কারো হাতে রান্না খারাপ। কেন হয়? রান্না তো ঝাল মশলা এক, কারণ এ রান্না করছে মন দিয়ে আর সে রান্না করছে ফোন করতে করতে, তফাৎ তো হবেই। তাহলে এ রান্না করতে করতে মন দিয়ে করছে, রান্না ভালো হয়ে যাবে, আর ও এদিক ওদিক তাকিয়ে করছে, তরকারিতে দু তিনবার নুন দিয়ে দেবে। তাহলে মনকে স্থির করতে হয়। তা তুমি খাবে বলে মুখে নিলে, কণ্ঠে আটকে রেখে দিলে, যন্ত্রণা পাচ্ছ, আমাকে ডাকছো, ব্যাপারটা কি? খাচ্ছ না কেন? এবার শুনুন, শিব বলে উঠল, শোনো ভগবান, আমার তো ঘর নেই, দোর নেই, চাল চুলো বাড়ি গাড়ি কিছু নেই, তোমাকে কেউ মন্দিরে রাখে, একটা মন্দির তৈরি করে তোমাকে রেখে দিল। কেউ ঘরে মন্দির নেই, ছোট্ট একটা ঘরের মধ্যে তোমাকে রেখে দিল। কারো ঘরের মধ্যেও রাখা নেই, দৌড়ে দাবার মধ্যে একটা জায়গা করে সে জায়গায় রেখে দিল। কিন্তু আমি তোমাকে কোথায় রাখবো? আমার তো ঘর দোর বলে কিছু নেই, আমি তো ভব ঘুরে এদিক ওদিক ঘুরে বেড়াই, কিন্তু তোমাকেও তো আমি রাখতে চাই। তাই ওই মন্দিরে নয়, মসজিদে নয়, গির্জা নয়, আমি আমার হৃদয়ে মাঝে তোমাকে আমি বসিয়ে রেখেছি। অন্তরে তুমি থাকো চিরদিন ওগো অন্তর জামিন। মন্দিরেও ভগবানকে দেখা যায়, মসজিদেও দেখা যায়, গির্জাতেও দেখা যায়, আবার হৃদয় মাঝে দেখলে সেখানেও দেখতে পাওয়া যায়।
হরিবল হরিবল।
তাহলে আমি তোমাকে হৃদয় মাঝে, এই বুকের মাঝখানে তোমাকে আমি রেখে দিয়েছি, এই জায়গায় তুমি বসে আছো। তাহলে আমি বিষটা খাবো, আমার কণ্ঠ নলি দিয়ে বিষটা নাপতে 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 পেটে যাবে, কিন্তু কণ্ঠ পেট মাঝখানে তুমি, তাহলে বিষটা খেলে সর্বপ্রথম তোমার মুখে পড়বে, তারপরে আমার পেটে যাবে। তাহলে বলো, যাকে জীবন দিয়ে ভালোবাসা যায়, যাকে মরণ দিয়ে ভালোবাসা যায়, বলে তারে মুখে কি বিষ দেওয়া যায়?
ও হে দয়াল
হরিবল হরিবল।
হরি, ও হে দয়াল হরি, ও হে দয়াল হরি হরি হে, দয়াল হরি হে।
যাকে জীবন দিয়ে ভালোবাসা যায়, যাকে মরণ দিয়ে ভালোবাসা যায়, বলে তারে মুখে কি বিষ দেওয়া যায়?
বলি তার মুখে কি বিষ দেওয়া যায়,
তারে মুখে কি বিষ দেওয়া যায়?
তার মুখে কি বিষ দেওয়া যায়।
ভগবান শুনে বলল, শিবজি তুমি শুধু বৈষ্ণব নয়, তুমি পরম বৈষ্ণব। আমি বলে দিচ্ছি, বিষের জ্বালা তোমার জীবন থেকে যাবে। কিছু নয়, ডাক্তার দেখাতে হবে না, কবিরাজি করতে হবে না, হসপিটালে যেতে হবে না, নার্সিংহোমে যেতে হবে না, তুমি শুধু বসে বসে কৃষ্ণ নাম করো, এতেই তোমার জীবনের জ্বালা সর্বস্ব চলে যাবে।
তাহলে শিবজি সেই জ্বালা নিবারণ করার জন্য মুখে তিনি কৃষ্ণ নামকে আশ্রয় করলো, আর সেই থেকে কৃষ্ণ নাম ছাড়া সে থাকতে পারে না। তাহলে সেই শিব কোনোদিন মদ খায় না, গাঁজা খায় না। যদি শিবের কৃপা পেতে চাও তাহলে খোল করতালও যদি না থাকে, শুধু হাতে তালি দিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম
একবার হাত তুলে হরিবল হরিবল।
রাম রাম হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলিয়ে শিবজি মহারাজ কি।
জয়।
তাহলে মাদ্রির ঠাঁই হলো কোথা মা? শিবের মন্দিরে। তাহলে মন্ত্র নেই, তন্ত্র নেই, প্রদীপ জ্বালা নেই, ধূপ জ্বালা নেই, শুধু বসে বসে তালি দিয়ে গোপাল গোপাল গোবিন্দ গোপাল গোপাল গোবিন্দ
গোবিন্দ, ও গোপাল গোপাল গোবিন্দ
গোবিন্দ
গোপাল গোপাল গোবিন্দ।
গোপাল হরে গোবিন্দ হরে শ্যাম হরে গোবিন্দ হরে।
গোপাল হরে গোবিন্দ হরে শ্যাম হরে গোবিন্দ হরে।
আচ্ছা, মাদ্রির মতো আমরাও একটু করতে পারবো? পারা যাবে কি? একবার তালে তালে সবাই মিলে তালি দিয়ে
হরি বল হরি বল হরি বল।
হরি বল।
গোপাল গোপাল গোবিন্দ গোপাল গোপাল গোবিন্দ
গোবিন্দ ও গোপাল গোপাল গোবিন্দ গোপাল গোপাল গোবিন্দ
গোবিন্দ
গোপাল হরে গোবিন্দ হরে শ্যাম হরে গোবিন্দ হরে
গোপাল হরে গোবিন্দ হরে শ্যাম হরে গোবিন্দ হরে।
শ্যাম হরে গোবিন্দ
ও সব হরে গোবিন্দ হরে,
শ্যাম হরে গোবিন্দ হরে।
ও সব হরে গোবিন্দ হরে।
বলিয়ে শ্যাম সুন্দর কি।
জয়।
উপযুক্ত বয়স হয়েছে মাদ্রীর, আর ওই 5 বছর বয়স থেকে শিবের কাছে বসতে বসতে ওই শিবের মূর্তিকে সে এত ভালোবেসে ফেললো, এখন সে নিজের কথা ভাবে না, ভাবে শিবের কথা। চিন্তা করলো যে জমিদার বাবু বাবা মরে যেতে তো আমাকে মন্দিরে দিয়ে গেছে, বাবা মরে গেছে আমাকে মন্দিরে দিয়ে গেছে, কোনো মন্দিরে ব্রাহ্মণ মেয়ে ছেলের দ্বারা পূজা হয় না, কিন্তু আমাকে দিয়ে করাচ্ছে, তাহলে আমি তো দুদিন পরে মরবো, তাহলে শিবের কি হবে? এই হচ্ছে চিন্তা, যে আমি তো মরবো, শিবের কি হবে? তাই শিবকে জানাচ্ছে, শিবজি আমি তো ছোটবেলা থেকে তোমাকেই ডেকে গেছি, তোমাকেই ভালোবেসে গেছি, তাই আমি তো মরবো, আমি চাই আমারই অংশ থেকে এমন একজন আসুক সে যেন তোমার,
হরি বল হরি বল।
আমারই অংশ থেকে এমন একজন আসুক সে যেন তোমারই মন্দিরে থাকে। তার মানে সোজা বাংলায় বলল, আমাকে একটা ছেলে পুলে দাও, আমি মরে গেলে। আর বুঝে নিন মা, এবারে যেই শিবকে বলেছে, শিব তো ভোলে ভালা, শিব তো ভোলে ভালা। ও মাদ্রি, তুই ছেলে পুলে চাইছিস মা, ঠিক আছে, তুই যেটা চাইছিস সেটাই হবে। এবার শিবের পাশে কি আছে? মা অন্নপূর্ণা, মা অন্নপূর্ণা আছে। শিব যখন বলেছে তুই যেটা চাইছিস সেটাই হবে, সঙ্গে সঙ্গে অন্নপূর্ণা উঠে দাঁড়িয়েছে। কি করলে তুমি, কি করলে তুমি, কি করলে? শিব বলল, অন্নপূর্ণা আমি আবার কি করলাম? মেয়েটার হাতে শাঁখা আছে? না। মাথায় সিঁদুর আছে? না। মেয়েটা বিয়ে করেছে? না। তাহলে বিয়ে যারা করে না তাদের কি বলে? কুমারী। হ্যাঁ কুমারী। তাহলে কুমারী মেয়ের পেটে যদি বাচ্চা আসে তাহলে মন্দিরে কি ঠাঁই হবে? বলে ও তো চাইলো, চাইলো বলে দিয়ে দিলে, ফিরিয়ে নাও ওটা। শিব বলে আমি যাকে দিই সেটা আর ফিরিয়ে দিই না। স্বামী কেন তুমি এ সর্বনাশটা করছো? তুমি জানো কুমারী মেয়ের পেটে বাচ্চা এসে গেলে নিজের লজ্জা থেকে বাঁচার জন্যে ছেলেকে জলে ভাসিয়ে দেয়।
জলে ভাসিয়ে দেয়। মহাভারতে কুন্তি, মহাভারতের কুন্তি ছোটবেলায় দুর্বাসার সেবা করেছিল। দুর্বাসা বলেছিল তোকে মন্ত্র শিখিয়ে দিচ্ছি, এই মন্ত্র দ্বারায় যাকে ডাকবি সেই এসে হাজির হবে। মেয়েটা সর্বনাশ ঘটিয়ে ফেলল। ব্যাস, মেয়েটা উপযুক্ত বয়সে সকালবেলা শুয়ে আছে, সূর্যের রোদ চোখে লেগেছে। কুন্তি বলে একবার মন্ত্রের পরীক্ষা করলে হয়। সূর্যদেবকে ডেকেছে, সূর্যদেব এসে হাজির হয়েছে মানুষের রূপ ধরে। কুন্তি বলে কিনা যাই হোক মন্ত্রর কাজ আছে, যাকে ডেকেছি তুমি এসেছো, ফিরে যাও। সূর্যদেব বলে কিনা ডাকলি আর ফিরে যাব, এমনি তো যাব না, কিছু না দিয়ে আর ফিরছি না। বুড়োটার কোনো জ্ঞানগম্য আছে? কোনো জ্ঞানগম্য আছে? মহাভারতে দেখে নেবেন লেখা আছে, ওই সূর্যদেব বলল তোর গর্ভে একটা সন্তান দিতে চাই, তবেই যাব। কুন্তি বলেছিল আমি কুমারী। সূর্যদেব বলেছিল গর্ভে ছেলে ধরবি, কান দিয়ে ছেলে প্রসব হবে। চলে গেল। কুন্তি গর্ভবতী, ছেলে হলো, সেই ছেলে কান দিয়ে প্রসব হলো। নিজের কুমারিত্ব বাঁচাবার জন্যে, সমাজের বুক থেকে নিজের লজ্জাকে বাঁচাবার জন্যে রাতের অন্ধকারে সেই ছেলেটাকে জলে ভাসিয়ে দিল। সেই ছেলেটা একদিন বড় হলো, আর সেই ছেলের নাম হলো মহাবীর কর্ণ।
হরি বল হরি বল
তাহলে তুমি সবই জানো, এই মেয়েটার এত বড় সর্বনাশ করে দিলে, তুমি তো ভোলে ভালা। হ্যাঁ গো, শিব বর দেবে, দিয়ে নিজেই ছটপট করবে বাঁচার জন্য। বর দেবে, বর দিয়ে নিজেই ছটপট করবে বাঁচার জন্য। সেটা কেমন বলুন তো? ভস্মাসুর বলে একটা দৈত্য, দৈত্যটার নাম হলো ভস্মাসুর। সে শিবকে ডেকেছে। শিব বলে উঠল কি চাই? সে ভস্মাসুর বলে উঠল আমার এই হাতকে মন্ত্রপুত করে দিতে হবে, এমন মন্ত্রপুত করে দাও এই হাত যার মাথাতেই রাখবো, রাখলেই সে যেন মরে যায়,
হরি বল হরি বল
রাখলেই মরে যায়। শিব বলে কেন, ও দারুণ কায়দায় মানুষ মারতে চাস, ঠিক আছে, মন্ত্রপুত করে দিয়েছে, যা তোর হাত মন্ত্রপুত হয়ে গেল, যার মাথায় রাখবি সেই মরবে, আমি চলে যাচ্ছি। যেই চলে যাচ্ছি বলেছে, ভস্মাসুর বলে দাঁড়া, আশপাশে তো কেউ নেই, এ যে মন্ত্র শিখিয়েছ এ মরবে কি না মরবে পরীক্ষা তো করতে হবে। বলে যাকে দেখবি করে নিবি। বলে এখন কেউ নেই, আপনি মাথাটা নিচু করুন, আপনার মাথায় হাতে রাখি, যদি আপনি মরে যান তাহলে জানবো মন্ত্র ঠিক আছে। শিব বলে বলিস কি, ও মন্ত্রপুত যার মাথায় রাখবি সেই মরবে, আমার মাথায় রাখলো আমি মরবো। বলে না, তাহলে রাখি একবার। শিব কি করেছে, ছুটেছে। ভস্মাসুর বলে তাহলে চিটিংবাজি লাইন ঠকিয়ে দিয়ে চলে যাচ্ছে।
নইলে হাত কেন রাখতে দেবে না? ভস্মাসুরও ছুটেছে, শিবও ছুটছে, ভস্মাসুরও ছুটছে। এমন সময় একজন বিনা যন্ত্রে হরিনাম করে ভদ্রলোকের সঙ্গে দেখা হয়েছে। ভদ্রলোকটা কে বলুন তো? ও মামা ছুটছো কেন? মামা ছুটছো কেন? আর ভাগনা বলো না, এই বর দিয়ে ঝামেলায় আমিই পড়েছি। বলে কেন? বলো ও যার মাথায় হাত রাখবে সেই মরবে, কাউকে খুঁজে না পেয়ে আমার মাথায় হাত দিতে চায়। আমি মন্ত্র শিখেছি, আমাকে মারবে বলে ঠিক করেছে। নারদ বলে কেনা মামা একটু সাইট হও, ব্যবস্থা আমি নিচ্ছি। কে? নারদ কি করেছে? একটা মেয়ে ছেলের বেশ ধরেছে, আর মেয়ে ছেলের বেশ ধরে রাস্তার মাঝখানে দাঁড়িয়েছে। আর ভস্মাসুর দৈত্য, শুধু ভস্মাসুর কেন, ভস্মাসুরের বাবা, ভস্মাসুরের ঠাকুরদা, সুন্দরী মেয়ে দেখলি ওদের ভোল্টেজ ডাউন হয়ে যায়। দৈত্যদের কোন সুন্দরী মেয়েদের মুখ দেখলি ভোল্টেজ ডাউন। এবার নারদ তো সুন্দরী মেয়ে ছেলের বেশ ধরেছে, দাঁড়িয়েছে। দৈত্য এসেই বলে, আহা এত সুন্দরী মেয়ে ফাঁকা মাঠে রাস্তার মাঝখানে, চলো আমার সঙ্গে চলো। বললো আমি সঙ্গে যেতে চাই। নিয়ে গিয়ে কি করবে? আমি তোমাকে বিয়ে করতে চাই। নারদ বলে কিনা আমিও তোমাকে বিয়ে করতে চাই, কিন্তু বিয়ের পরে আমি যেটা ভালোবাসি সেটা আমাকে দিতে হবে। কি ভালোবাসো? আমি নাচ গান শুনতে ভালোবাসি, তুমি কি নাচতে পারো? দৈত্য বলে কিনা তোমাকে পাওয়ার জন্য নাচ আমি শিখে নেবো। বলে আমি তাহলে শিখিয়ে দেবো। বল তাহলে নাচ শেখাও। ব্যাস নারদ নাচ শেখাচ্ছে। বলে এই পাটা এদিকে তোলো, দৈত্য তুলছে। এই পাটা এদিকে তোলো, দৈত্য তুলছে। একটা হাত এদিকে রাখো, তুলছে। এবার নাচ শেখাতে শেখাতে নারদ কি করেছে, একটা হাত নিয়ে নিজের মাথায় রেখেছে, আর এ দৈত্য নাচ শিখতে শিখতে মন্ত্রপুত হাতটাও নিজের মাথায়
হরি বল হরি বল।
যেই মাথায় দিয়েছে হরি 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 বল, হরি বল, হরি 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 বল,
হরি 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 বল, হরি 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 বল,
উঠিল আনন্দের রোল,
হরি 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 বল,
উঠিল আনন্দের রোল,
হরি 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 বল।
হরি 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 বল।
হরি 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 বল।
আজকে অন্নপূর্ণা বলছে সেদিনকে এই ঝামেলা করেছিলে, নারদ বাঁচিয়েছিল। নিজে ঝামেলা থেকে বাঁচলে তো মেয়েটার এত বড় সর্বনাশ করলে। বলে আমি আর কি করব, চাইলো দিয়ে দিয়েছি। বলে তাহলে মেয়েটাকে বাঁচাবার দায়িত্ব তোমার, ও যেন মন্দির ছাড়া না যেন হয়, কথাটা যেন মাথায় থাকে। এবার মাদ্রির দিকে লক্ষ্য করে দেখুন, মাদ্রির গর্ভ আস্তে আস্তে বড় হচ্ছে। এবার যারা মন্দিরে আসে তারা পুজো দেবে কি, মাদ্রির মুখের দিকে তাকিয়ে মুখ বাঁকিয়ে চলে যায়।
মন্দিরে কোনোদিন গেলিস? অনেকদিন যাইনিস তো? মন্দিরে গিয়ে দেখবি মন্দিরের যে সেবাদাসী আছে না, ও শাঁখা নেই, সিঁদুর নেই, কিন্তু পেটে বাচ্চা আছে। হ্যাঁ, ওই হয়েছে, হয়েছে মানে ওই হয়েছে। ব্রাহ্মণদের ডেকে নিয়ে আয়, বুঝলি? যত ব্রাহ্মণ আছে ডেকে নিয়ে আয়, দেখা ওই সেবাদাসী মন্দিরে এমনি করে পাপ কাজ, মন্দিরে এমনি করে অন্যায় কাজ। হাজার হাজার ব্রাহ্মণ এসে মন্দিরে দাঁড়িয়েছে। তখনই জমিদারকে বলেছিলাম যে এই মেয়ের দ্বারাই কোনোদিন কিছু হতে পারে না। তখনই বলেছিলাম যে এই মেয়ে কোনোদিন মন্দিরে পুজো অর্চনার কাজে যুক্ত হতে পারে না। জমিদার কথা শুনল না, আমাদের হিন্দু সনাতন ধর্মের মন্দিরকে অপবিত্র করে দিল। চলো আমরা জমিদারের কাছে যাই। ব্রাহ্মণের দল এলো জমিদারের কাছে, বেরিয়ে আসুন, বেরিয়ে আসুন, যাকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসেন, যাকে ভালোবেসে দায়িত্ব দিয়েছিলেন শিবের মন্দিরের দায়িত্ব, যাকে সেবা দাসী করে দিয়েছিলেন, দেখবে চলন সেই সেবাদাসী মাদ্রি কত বড় পাপ কাজ করেছে।
হরি বল হরি বল।
আসুন। জমিদার বৃদ্ধ বয়সে লাঠি হাতে করে নিয়ে মন্দিরের সিঁড়িতে একটা পা রেখেই ডেকে উঠল, মাদ্রি। জমিদার বাবু, এতদিন পরে মন্দিরে জমিদার বাবু এসেছে। তাড়াতাড়িকে মন্দির থেকে বাইরে দরজার সম্মুখে দাঁড়িয়েছে, আর জমিদার দেখেই ছি মাদ্রি ছি। দেখেছেন তো পাপ কাজটা কি? ভালোবেসে ওকে মন্দিরে রেখেছিলেন, আপনার মুখ উজ্জ্বল করবে, শিবের কৃপা পাবে। দেখুন আপনার মেয়ের গন্ডগোলটা কোথা। ও মহাপাপী, ও কুলোটা কলঙ্কিনী অসতী, আমরা সবাই মিলে বিচার চাই। বিচার করুন ওই মহাপাপী মাদ্রি, কুলোটা কলঙ্কিনী অসতীর বিচার চাই। জমিদার আস্তে আস্তে মন্দিরে উঠেছে। মা তো হয়ে গেল কি, এ তো রাধা নাম করেই যাচ্ছে, ভেতরে তো শাঁখ ঘন্টা বেজেই যাচ্ছে। হঠাৎ মাদ্রি বলে, পুজো হয়েছে বাবা, খিদে পাচ্ছে, ঘরে যাব, খিদে। দরজা খুলে দেখতে পাচ্ছে দয়াশঙ্কর শিবের যে লিঙ্গ আছে বসে আছে, কিন্তু সেই লিঙ্গে মাথাটা ঠেকে আছে।
বাবা কি পুজো করতে করতে ঘুমিয়ে পড়ল না প্রণাম করছে বুঝতে পারছি না। হরিনাম শুনতে শুনতে দেখবেন অনেকের মাথা নিচু হয়ে যায়। তো গুরুদেবকে বলেছিলাম আমি, গুরুজি কীর্তন করি বটে, কিন্তু অনেকের মাথা নিচু হয়ে যায়, ব্যাপারটা কি, ওরা কি ঘুমায়? গুরুদেব বলে না বাবা, ওরা প্রণাম করে, প্রণাম। ওদের এত ভক্তি বেশি, বসে কিছুক্ষণ শুনি এত প্রণাম করবে, দেখবি কীর্তন শেষ হয়ে গেল প্রণাম ওদের ছাড়বে না। না বাবা কি করছে, ঘুমাচ্ছে না প্রণাম করছে কে জানে। বাবাকে গিয়ে ডাকি, মাদ্রি ছুটে গিয়ে যেই বাবাকে ঠেলে দিয়েছে, ও বাবা, বাবা পড়ে গেছে। সংবাদটা জমিদারের কাছে পৌঁছে গেছে। জমিদার এসে দেখলো, এই তাড়াতাড়ি লোকজন ডাক, একে কাশি শ্মশানে নিয়ে যেত। মাদ্রির মা গেল, বাবা গেল, কাশির শ্মশানে নিয়ে যেতে হবে। কাশির শ্মশানে সদ্গতি করে দিল। ব্রাহ্মণরা এসে বলল, এক ব্রাহ্মণ মরে গেছে, তাহলে এই মন্দিরে কে থাকবে? জমিদার বলল, এই মন্দিরে কোনোদিন আর ব্রাহ্মণের দ্বারায় পুজো হবে না, তাহলে কার দ্বারায়? না, এই মন্দিরে থাকবে আমার মেয়ে মাদ্রি। ব্রাহ্মণরা বলল, এটা মেয়ে ছেলে শিবের মন্দির পুজো করবে? আপনার টাকা পয়সা আছে, আপনি মন্দির করেছেন বলে আপনার কিসের এত অহংকার? আমরা ব্রাহ্মণ, মন্দিরে একটা মেয়ে ছেলে, একটা বাচ্চা ছেলে মন্দিরে পুজো করবে, সে পুজোর মন্ত্র কি জানে? জমিদার বলল, আপনারা তো অনেক মন্ত্র উচ্চারণ করেছেন, আপনাদের কি হলো? কিছু হয়েছে? <laughs> যার পুজো করেন এ মন্ত্র চায় না, তন্ত্র চায় না, একে একটা জিনিস শোনালেই কাজ আছে। তাছাড়া মন্দিরে মেয়ে ছেলে কেন? মন্দিরে কি মেয়ে ছেলে উঠতে নেই? উঠতে নেই? অনেক হরিবাসরে দেখবেন মেয়ে ছেলেদের তোলা হয় না। কিছু কিছু হরিবাসর আছে মেয়ে ছেলে তোলা হয় না। আমি বলি মেয়ে ছেলে কেন তোলা হয় না? না, আমাদের পূর্বপুরুষের নিয়ম, এই হরিবাসরে কোনদিন মেয়ে ছেলে ওঠে না। আমি বলি মেয়ে ছেলে না হলে কোনোদিন হরিবাসর হতে পারে না। পারে কি? এখানে বসে আছে তুলসী, বসে আছে তো তুলসী, তুলসী ছাড়া কোনোদিন হরিবাসর হয়? তাহলে তুলসী কি তুলসী মেয়ে? আর তাছাড়া মন্দিরে যা যা জিনিস আছে সব দেখবে মেয়ের নামেই আছে। সন্ধ্যা মেয়ের নাম, আরতি মেয়ের নাম, অঞ্জলি মেয়ের নাম, কি প্রদীপ মেয়ের নাম, সব তো মেয়েদের নামেই আছে। ছেলেদের নামে শুধু ঘন্টা ছাড়া আর কিছু নেই।
হরি বল, হরি বল।
কি ছেলেদের নামে শুধু আছে ঘন্টা, যা আছে সব মেয়েদের নামে। তাহলে মেয়েদের নামে সব কিছু, আর মেয়ে ছেলে উঠবে না তা কখন হয়? এই মন্দিরে মাতৃ পুজো করবে, ও কোনো মন্ত্র দরকার নেই, হরিনাম করলেই কাজ আছে। তার জন্য শিবের কাছে বসে শুধু মন্ত্র উচ্চারণ করে কোনো লাভ হবে না, হরিনাম করবেন এতেই কাজ আছে। কারণ শিব হচ্ছে একজন পরম বৈষ্ণব। এই বাস্তব জগতে দেখবেন শিবের পুজো হয়, কিন্তু শিব ঠাকুর হলো বাস্তব জগতে সবচেয়ে অপমানিত দেবতা। সবচেয়ে অপমানিত দেবতা হলো শিব ঠাকুর। যদি বলেন কেন? কারণ বাস্তবে দেখবেন সবচেয়ে ভক্তি করে কার পুজো হয় জানেন? সবচেয়ে ভক্তি করে পুজো হয় বাড়িতে মনসার পূজা। মিলিয়ে নেবেন, বাড়িতে ভক্তি করে মনসার পুজো হচ্ছে। মা মনসার কথা বললেই দেখবেন বাড়ি সব পরিষ্কার হচ্ছে। কেন? ও তো ফোঁস করতে পারে, কোথা উনুন সালে ঢুকে আছে কে জানে। তাহলে ভয়ে ভক্তি করে পুজো করছে।